আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, সরকার গত ২৭ আগস্ট ঘোষণা করে দিল যে হিমাগার গেটে আলুর সর্বনিম্ন বাজার দর হবে ২২ টাকা। তখন থেকে আমরা দেখছি যে আশার সঞ্চার হয়েছে যারা হিমাগারে আলু রেখেছে কৃষক এবং ব্যবসায়ীরা। কিন্তু কিছুদিন যেতেই তাদের মনে একটা ভয় তৈরি হয়েছে যে এত আলু স্টক করা রয়েছে, এই আলুগুলো কেউ এখন বিক্রি করছে না এবং স্টকের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিন যে পরিমাণ আলু খালাস হওয়ার কথা সেই পরিমাণ আলু খালাস হচ্ছে না। তার মানে এখানে মজুদের পরিমাণ তো দিন দিন বেড়েই যাচ্ছে, ব্যবহারটা তো হচ্ছে না। তাহলে কেন কেন এই আমরা অপেক্ষা করছি? পরবর্তীতে যদি এটি বাস্তবায়ন না হয় তাহলে তো বিপুল ক্ষতির সম্মুখীন হব এবং ক্ষতির সম্মুখীন হবে যারা কৃষক আছে, যারা স্টক করে রেখেছে এবং যারা হিমাগার মালিক আছে। প্রিয় দর্শক, এই সংখ্যায় শঙ্কিত যখন সবাই, ঠিক সেই সময় আমরা দেখছি বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ঘোষণা দিয়ে দিলেন যে এক মাসের মধ্যে আলুর দাম বাড়তে পারে। এখন কেন বাড়তে পারে তার পিছনের কারণ হিসাবে উনি বললেন যে টিসিবির মাধ্যমে বিক্রি করা হবে এবং টিসিবির মাধ্যমে বিক্রি করাটা যথেষ্ট না, বিদেশে রপ্তানিটা বাড়ানো হবে। বিদেশে রপ্তানি হচ্ছে, আমরা দেখছি নেপালে প্রতিদিন রপ্তানি হচ্ছে এবং কি পরিমাণ রপ্তানি হচ্ছে তার আপডেট কিন্তু মাঝে মাঝে আপনাদের দিয়ে দিচ্ছি। এবং বলছে যে এটিও যথেষ্ট না, আরো বাড়াতে হবে এবং বাড়ানোর বিষয়ে তারা কি পদক্ষেপ নিচ্ছে সে সংক্রান্ত কিছু ইনফরমেশন সেদিন দিলেও আমরা সামনের ভিডিওতে আরো বেশি ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব এবং সেটি জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ফেসবুক প্রোফাইলতে দেখেন তাহলে সেটা অবশ্যই আপনাকে ফলো দিয়ে রাখতে হবে, তবেই তো নিউজগুলো আপনি সঠিকভাবে সঠিক সময় পাবেন। প্রিয় দর্শক, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি এখন, এই যে সংখ্যা, সরকার যেটি বলছে যে এক মাসের মধ্যে, প্রিয় দর্শক আপনার কি মনে হয় না যে এক মাস টাইমটা অনেক বেশি? কারণ এক মাস, এটা সেপ্টেম্বর, সেপ্টেম্বর পার হলে তো অক্টোবর, নভেম্বরের মধ্যে কিন্তু সব আলুগুলো খালাস করতে হবে। কিন্তু এক মাস পরে সরকারের কথা মতো কৃষক অপেক্ষা করলো, শেষ পর্যন্ত যদি দেখে না সরকার মুখে মুখেই বলছে, প্র্যাকটিক্যালি সেটা বাস্তবায়িত হয় নাই, তাহলে কিন্তু খুব টেনশনে পড়বে আলু ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, অবশ্যই বিষয়টা সরকারকে আরো ক্লিয়ার করতে হবে এবং সরকারকে নিশ্চয়তা দিতে হবে। সরকার নিজে ক্রয় করবে, ভর্তুকি দিবে এবং তারা প্রণোদনা দেওয়ার আশ্বাস দিয়েছে যে বিদেশে যারা রপ্তানি করবে তাদেরকে অর্থনৈতিকভাবে প্রণোদনা দেওয়া হবে। সরকার যথেষ্ট চেষ্টা করছে, তারপরে কিন্তু মনে হচ্ছে যে সরকারের কথাগুলো বাস্তবায়িত হবে না, অনেকে কিন্তু সেটা মনে করছে। তাই সরকারকে এই আস্থা অর্জন করতে হবে। যারা ব্যবসায়ী আছে, যারা আলু স্টক করে রাখেছে, তাদের আস্থা অর্জন করতে হবে। তারা যেন সরকারকে পূর্ণরূপে নির্ভয় বিশ্বাস করে, সে বিশ্বাস করার জন্য যা করতে হবে সেটা সরকারকে করতে হবে। তা না হলে এই ভয়ে ভয়ে আছে যারা ব্যবসায়ী, তারা কিন্তু বড় ধরনের ক্ষতির সংখ্যায় তারা ভয়ে ভয়ে আছে। প্রিয় দর্শক, এখন সামনে কি হবে, আসলে সরকারের এটা বাস্তবায়িত হবে কিনা, বা বাস্তবায়িত হতে কতদিন লাগতে পারে, এই সব বিষয় নিয়ে যখনই আপডেট আমরা পাবো তখনই আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে কিছু কিছু হিমাগার মালিক যারা আছে তারা কিন্তু বলছে যে অর্ধেক আলু সেল করে দেওয়ার জন্য তারা উৎসাহিত করার চেষ্টা করছে। তারা বলছে যে পরবর্তীতে যদি আলুর দাম বৃদ্ধি পায় সে বিষয়টাও হিমাগার মালিকরা কনসিডার করবে। এখন আপনি যে হিমাগারে আলু রাখছেন সেই হিমাগার থেকে এ ধরনের কোনো কথা বলছে কিনা সেটি যদি বলে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন। এবং সরকারের যে কথাগুলো আমরা নিউজগুলো আপনাদের সামনে পৌঁছে দিচ্ছি, আপনারা দেখছেন, আপনারা আশান্বিত হচ্ছেন, কিন্তু আশান্বিত হলে শুধু হবে না, এটি বাস্তবায়িত হবে। যতদিন বাস্তবায়িত না হয় ততদিন পর্যন্ত কিন্তু কিছু বলা যাচ্ছে না। এখন সরকার শেষ পর্যন্ত তার কথাটা যদি রক্ষা না করে তাহলে কিন্তু আপনারা বড় ধরনের ক্ষতির মুখোমুখি হবেন। তাই এখনই বুদ্ধি খাটিয়ে চিন্তা ভাবনা করে সঠিক প্ল্যানটা বা সঠিক সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে যে কিছু আলু আপনারা সেল করে দিবেন কিনা। আমি সেটাকে খারাপও বলি না, ভালোও বলি না, সিদ্ধান্তটা আপনাদের। আমরা জাস্ট ইনফরমেশনগুলো যেটা পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরছি এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে আপনার বাস্তব অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন। আর একটা বিষয় যে বর্তমানে যে অবস্থাটা তৈরি হয়েছে এ ধরনের অবস্থা কিন্তু সচরাচর খুব বেশি বছরে আমরা দেখতে পাই নাই। তাই এ সংক্রান্ত অভিজ্ঞতা হিমাগার মালিক বলেন বা ব্যবসায়ী বলেন তাদের কিন্তু খুব বেশি নাই। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।